এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, বুধবার 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ। দেখুন কখন কোথায় কোথায় থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ এবং এই সূর্যগ্রহণ কি ভারত ও বাংলাদেশ থেকে দেখা যাবে, কখন শুরু হতে চলেছে এই সূর্যগ্রহণ এবং কতক্ষণ ধরে চলবে, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সনাতন ধর্মে সূর্যগ্রহণে রয়েছে বিশেষ তাৎপর্য, তাই গ্রহণের সূতক বৈধ না অবৈধ তা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সালের প্রথম সূর্যগ্রহণ হয়েছিল 8ই এপ্রিল। এই সূর্যগ্রহণের সবচেয়ে বেশি প্রভাব পড়েছিল আমেরিকাতে, তবে ভারত থেকে এই সূর্যগ্রহণ দেখা যায়নি। 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে আগামী অক্টোবর মাসের সর্বতিথি অমাবস্যায়। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে বলয়কার অর্থাৎ বৃহত্তকার সূর্যগ্রহণ। এই সময় চাঁদ পৃথিবী এবং সূর্যের মধ্যে থাকে। সূর্যকে পুরোপুরি ঢেকে রাখে চাঁদ, তবে তাদের দূরত্ব পৃথিবী থেকে অনেক বেশি হয়। এই দূরত্বের কারণে পৃথিবী থেকে ছোট দেখতে লাগে চাঁদকে। এই গ্রহণকালে একটি বলয়ের মতো দেখতে লাগে সূর্যকে, অর্থাৎ চাঁদের বাইরের প্রান্তটি সূর্যের আলো পড়ায় বলয়ের মতো উজ্জ্বল দেখায়, যার কারণে এই ধরনের সূর্যগ্রহণকে বলা হয় রিং অফ ফায়ার। কবে হবে সূর্যগ্রহণ? 2024 সালের দ্বিতীয় সূর্যগ্রহণ হবে 2 অক্টোবর বুধবার। সূর্যগ্রহণ শুরু হবে 2 অক্টোবর বুধবার রাত 9টা 13 মিনিটে এবং শেষ হবে 3 অক্টোবর ভোর 3টে 17 মিনিটে। এই দ্বিতীয় সূর্যগ্রহণের মোট সময়কাল হবে 6 ঘন্টা 4 মিনিট। প্রথম সূর্যগ্রহণের মতো ভারত ও বাংলাদেশ থেকে দেখতে পাওয়া যাবে না দ্বিতীয় সূর্যগ্রহণও। ভারত ও বাংলাদেশ থেকে সূর্যগ্রহণ দেখতে না পাওয়ার জন্য এর সূতক বৈধ হবে না ভারত ও বাংলাদেশে। বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখতে পাওয়া যাবে আন্টার্কটিকা, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকার উত্তর অঞ্চলে। এছাড়াও দ্বিতীয় সূর্যগ্রহণটি দেখতে পাওয়া যাবে প্রশান্ত মহাসাগর এবং আন্টার্কটিকা মহাসাগরের কিছু অংশে। তবে যেখানে দৃশ্যমান হবে সেখানেই সূর্যগ্রহণের প্রভাবও পড়বে। তো এই ছিল এখনকার মতো খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।